সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্নার ভিডিও। আমার মতো করে আমি রান্না করি। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন। পেঁয়াজটা একটু ভাজা হোক। আমি পেঁপেগুলো সিদ্ধ করে নিছি, হালকা ভাপ দিয়ে নিলাম। এই যে আমার চিংড়ি মাছ, এখন এটার মধ্যে মশলা দিব, লবণ, কাঁচামরিচ দিয়েছি এজন্য মরিচের গুঁড়া একটু কম দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া একটু মিশাই নিই। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছ আর মশলা একসাথে আমি কষায় নিব আজকে। আর একটু আদা রসুন দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, আদা রসুন ভালো করে এখন এটা কষায় নিই। চিংড়ি মাছগুলো একেবারে কষানো হয়ে গেছে। এখন পেঁপে সিদ্ধ করে রাখছি, এই পেঁপেগুলো দিয়ে দিব। এই যে আমার পেঁপেগুলো একটু ভাপ দিয়া কষটা ফালাই নিলাম। আমি এটা ভালো করে একটু কষায় নিই। আমি পাশে চুলায় গরম পানি বসায় দিলাম তরকারির মধ্যে দেওয়ার জন্য। আর এখন দিয়ে দিব কয়েক টুকরা বরবটি।
আর একটু কষায় আমি ঝোল দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিই। এখন তরকারির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিই। একেবারে ভাজা ভাজা করে আমি কষায় নিলাম, এই যে কোনো জিয়া নাই, শুধু আমি তেলের মধ্যে ওই একটু ভালো করে কষায় নিলাম। এখন একটু ঝোল দিয়ে দিই। হালকা গরম পানি দিয়ে দিলাম। এখন তরকারিটা একটু বলক আসলে কিছুক্ষণ পরে হয়ে যাবে। আমার পেঁপে দিয়ে মাছের ঝোল একেবারে হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি এরকম করে পেঁপে দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। একেবারে লাউয়ের মতো খুলে যায়, হালকা ভাপ দিয়ে রান্না করলে কষকষ লাগে না, পেঁপের কোনো গন্ধই থাকে না তরকারির মধ্যে। এই যে কত সুন্দর হয়েছে কালার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।